আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো প্রিমিয়াম লেভেলের সবথেকে লেটেস্ট কালেকশন রাজস্থানী বিয়ের শাড়িগুলো, সম্পূর্ণ রেল স্টোনের উপরে। দেখেন এটা হলো জর্জেট ফেব্রিক্সের উপরে, খুবই চমৎকার একটা কালেকশন। এটা উন্না সহকারে, খুবই চমৎকার একটা কালেকশন। এটা হলো মিষ্টি মেরুন যেটা বলে, যারা মেরুন কালার চাচ্ছেন তাদের জন্য এটা। দেখেন পাড়টা কত সুন্দর কাজ করা, কারুকার্য করা। এগুলো একেবারে সম্পূর্ণ লেটেস্ট ডিজাইনের মধ্যে, খুবই আনকমন একটা শাড়ি। এগুলো 2025-এর একেবারে মাথা নষ্ট কালেকশন। এটা আঁচলটা একেবারে নিউ। তো আপনাদের মাঝে আজকে যেগুলো শাড়ি থাকবে সবই উন্নত সহকারে। এই দেখেন পুরো সেট আপটা দেখে দিচ্ছি। তো এগুলো প্রিয় দর্শক, দাম জানতে হলে আমাদের ভিডিওতে নাম্বার এবং দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দাম জেনে নিতে পারবেন। এই যে আরেকটা কালার, মিষ্টি কালার, অনেক আপুদের পছন্দের কালার থাকে মিষ্টি কালার, খুবই চমৎকার একটা কালার। ভিডিওতে আমি ওরকম বোঝাইতে পারি নাই, জাস্ট একটু বোঝানোর জন্য এভাবে দিলাম। দেখেন এই যে উন্নাটা কত সুন্দর একটা ডিজাইনার উন্না, হ্যাঁ, এই কাটিং পার, এই দেখেন খুবই চমৎকার একটা শাড়ি। দেখেন এই যে মাথা নষ্ট কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন, ঠিক আছে। এই যে আঁচল হবে অনেক সুন্দর, একেবারে লেটেস্ট। এই শাড়িটার মধ্যে 10টা কালার হবে, 10টা আপনার ওড়না সহকারে। তো কেউ যদি পছন্দ হয় আমাদের ইনবক্সে নক করবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, ওখানে নক করবেন, আমরা কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন সম্পূর্ণগুলো তো রিয়েল স্টোনের উপরে আপু, এগুলো সব রিয়েল স্টোন। চমৎকার একটা কালেকশন। এই যে আরেকটা এখন দেখাবো, এটা হলো ইটালিয়ান কেরেফের মধ্যে, এটা হলো ওড়না সহকারে একেবারে সিলভার স্টোনের কাজ করা। যারা সিলভার স্টোনের কাজ পছন্দ করেন তাদের জন্য এটা। এটা হলো ইটালিয়ান কেরেফ, আর ওড়নাটা হলো নেটের উপরে। হ্যাঁ, চমৎকার একটা ওড়না। দেখেন এটা হলো পার, দেখেন এটা হলো রিয়েল স্টোন এবং জারদোজি ওয়ার্কের কাজ করা। এটা হলো আঁচলটা, আঁচলের পোর্শনটা দেখিয়ে দিব। খুবই চমৎকার একটা আঁচল। দেখেন এই যে কাছে থেকে আমি দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার একটা শাড়ি। দেখেন জাস্ট ওয়াও, লাল টুকটুকে বউ, যে পরবেন সে লাল টুকটুকে বউ হয়ে যাবেন।
আসসালামু আলাইকুম friends, welcome back to my channel.
এই যে আরেকটা দেখাবো কাতানের মধ্যে।
আজকে আপনাদের দেখাবো প্রিমিয়াম কোয়ালিটি বেনারসি কালেকশন।
প্রিয় দর্শক, এটা হলো কাতান, এটা হলো রাজস্থানী কাতান।
খুবই সুন্দর, আকর্ষণীয়, চমৎকার এই ডিজাইনটা আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন 50% ডিসকাউন্ট অফার।
এটা খুবই চমৎকার একটা শাড়ি।
খুবই সুন্দর চমৎকার অফার প্রাইসে পাবেন অরিজিনাল বেনারসি শাড়ি, শার্টিন বেল শার্টিনের উপর কাজ করা এবং সম্পূর্ণ জরি সুতাটাই রয়েছে আপনার কাশ্মীরি সুতার কাজ করা।
হ্যাঁ, এই যে দেখেন পিওরের মধ্যে একেবারে খুবই প্রিমিয়াম লেভেলের একটা শাড়ি। হ্যাঁ, এগুলোর দাম জানতে হলে আমাদের অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে আপনারা যোগাযোগ করে আমাদের সাথে দাম জেনে নিতে পারবেন।
খুবই Premium Level একটা শাড়ি, একেবারে পিওরের মধ্যে।
কালারটা হচ্ছে আপনার চকলেট খয়েরি কালার। আর শাড়ি কুচুগুলো দেখেন একদম সুন্দর স্ট্রেটভাবে আসবে।
এটা দেখেন কুচিগুলো খুব স্ট্রেট বসবে। অনেক আপুর কিন্তু কমপ্লেন থাকে যে ভাইয়া কাতান শাড়িতে কুচি আসে না কেন, কুচি আসে না কেন।
ব্যাক সাইড একদম রিপিট কাজ করা, আর আঁচলটা কিন্তু সুন্দর গর্জিয়াসভাবে কাজটা করা হয়েছে।
অবশ্যই আমরা ভিডিওতে একেবারে লাইভ দেখিয়ে দিচ্ছি যে এটা কুচি যেরকম পোর্শনটা যেভাবে খুশি আপনি ওভাবে পরতে পারবেন।
স্টুডেন্ট বাজেটে আমাদের কাছে অফার প্রাইসে শাড়িটা পাচ্ছেন মাত্র 3250 টাকার মধ্যে।
এই দেখেন কুচি দেখেন খুবই একেবারে পিওর কোয়ালিটি প্রিমিয়াম লেভেলের শাড়ি।
তো যারা যারা নিতে চাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরে, তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওর মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং ডিসক্রিপশনের মধ্যে আমাদের শপের অ্যাড্রেসটা আপনারা পেয়ে যাবেন।
দেখেন চমৎকার, জাস্ট ওয়াও, মাথা নষ্ট ডিজাইন রাজস্থানি। দেখেন খুবই চমৎকার, আমি আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি।
এই বেনারসিটা অরিজিনাল শার্টিন সিল্কের উপর করা হয়েছে এবং আমাদের কাছেও আপনি প্রাইসটা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
তো প্রিয় দর্শক, একটা কথা বলবো যে আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, নতুন নতুন ভিডিওগুলো পাবেন।
আর এটা কাজের কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, চমৎকার এবং ডিজাইনে কিন্তু আপনার সুন্দরভাবে কাজটা করা হয়েছে।
দেখেন আপনাদের জন্যই এই লেটেস্ট কালেকশনগুলো করা। দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার।
অফার প্রাইসের শাড়িটা নিতে হলে অবশ্যই আমাদের শপে আসুন।
এটা সামনে না দেখলে কিছুই বুঝতে পারবেন না।
এছাড়া যারা ঢাকার বাইরে রয়েছে তারা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে পারেন।
যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইনবক্স করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আমরা 2 থেকে 3 দিনের মধ্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকবি।
দেখেন খুবই জাস্ট ওয়াও।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আরেকটা এখন শাড়ি দেখাবো, এটা হলো পিওর মসলিনের মধ্যে। মসলিন যারা একটু ফেব্রিক্সগুলো চেঞ্জ করতে চান যে পিওর মসলিনের মধ্যে নিব করতে চাচ্ছেন তাদের জন্য এটা জাস্ট রেড কালার। এটা হলো রাজস্থানি রেড কালার। হ্যাঁ দেখেন এটা হলো জারদোজি ওয়ার্কের শাড়ি। হ্যাঁ আর এই যে উন্নাটা আমি একটু দেখাই দিব। এই যে উন্নাটা দেখেন, উন্নাটা অসম্ভব সুন্দর, অসম্ভব। এটা হলো শাড়ির পাটটা, এটা হলো সম্পূর্ণ রেল স্টোনের উপরে, খুবই চমৎকার একটা শাড়ি। এটা হলো শাড়ির আঁচলটা, খুবই চমৎকার একটা শাড়ি, জাস্ট ওয়াও। দেখেন একটু ঝুম করে কি দেখাচ্ছি, এটাও রেল স্টোনের উপরে, খুবই প্রিমিয়াম লেভেলের একটা শাড়ি। তো প্রিয় দর্শক, আর এর পাশাপাশি আরো একটা শাড়ি দেখাবো। হ্যাঁ দেখেন খুবই চমৎকার, এই যে পুরোটা ঝুমকো দেখাচ্ছি। এটা আরেকটা শাড়ি নিয়ে আসলাম, চলো রেড কালার একটা শাড়ি, খুবই চমৎকার, জাস্ট ওয়াও। আমি কালারটা বুঝাইতে পারি না। এই শাড়িটারও ওড়না আছে, খুবই চমৎকার একটা ওড়না হবে। এটার ওড়নাটা একটু হালকা কন্ট্রাস্ট, এটা রেড কালার শাড়ি, ওড়নাটা হবে আপনার স্ট্রবেরি কালার, স্ট্রবেরি কালার ওড়না হবে। আর এটা হলো আঁচলটা, দেখেন খুবই চমৎকার আঁচল। আর এটা হলো পাড়ের পোর্শনটা, যে বুকে যে শোল্ডার থাকবে ওখানে থাকবে, ঠিক আছে। আর এইগুলো অবশ্যই দাম জানতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, দেওয়া আছে, ওখানে আপনারা যোগাযোগ করে দাম জানতে পারবেন। দেখেন ওয়াও, দেখেন চমৎকার চমৎকার ডিজাইন।